এটাই হচ্ছে সেই ময়ূরকুঞ্জ, যার আপডেটের কাজ চলতেছিল। অপেক্ষমান সিলেটবাসী, সাথেই থাকুন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালোই লাগবে এবং আপনার কাজে আসতে পারে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম তারেক আজিজ সিলেটের চিত্র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। এখন আপনাদের সামনে আমি একটি পার্টি সেন্টারের আপডেট নিয়ে আসলাম। সিলেটবাসীদের জন্য সুখবর, আপনারা আপনাদের ঐতিহ্যবাহী এবং অনেক পরিচিত একটি পার্টি সেন্টার, অনেকেই দেখে চিনে ফেলেছেন, ময়ূরকুঞ্জ, যা নতুন করে, একবারে নতুন করে আপডেটের কাজ হয়েছে এবং বড় বড় পার্টি হচ্ছে এবং বিয়ের অনুষ্ঠান হচ্ছে। দেখতেই থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। অনেক সুন্দর বিদেশের ফিল নিয়ে এসেছে তারা। লোকেশন হচ্ছে সিলেট চণ্ডীপুল ফিরোজপুর আবাসিক এলাকা, নর্থ ইস্টের অপোজিট সাইডে, সুলতানপুর টু সিলেট রোডের পাশেই হেলিকপ্টার অবতরণের হেলিপ্যাড রয়েছে। খুব সুন্দর এবং মনোরম পরিবেশ তারা নিয়ে এসেছে। অনেক বড় একটি জায়গা ধরে তারা আপডেটটা নিয়ে এসেছে, অনেকগুলা জিনিস চেঞ্জ করছে। রাজপ্রাসাদের মতো মনে হচ্ছে। ফটো সেশনের জন্য অত্যন্ত ভালো একটি জায়গা।
চলে আসলাম সিলেটের ঐতিহ্যবাহী একটি পার্টি সেন্টার, ময়ূরকুঞ্জ। অনেক পুরাতন, আপনারা জানেন। তো আমি কিছু ভিডিওর ফুটেজ আপনাদেরকে দেখিয়েছিলাম, আর এখন আমি এসে কথা বলতেছি ফ্রন্ট ক্যামেরায়। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং এখানে আপনারা বিকেলবেলা এসে কিছু সময় টাইম স্পেন্ড করতে পারবেন। খুব সুন্দর একটি মনোরম জায়গা, যেখানে আপনারা পার্কের মতো টাইম স্পেন্ড করতে পারবেন। তারপর আপনার পার্টির জন্য সবচেয়ে বেস্ট একটা সেন্টার বললে চলে। যেখানে আপনারা বড় ধরনের বিয়ের আয়োজন, ছোট ধরনের বিয়ের আয়োজন, পার্টি, যে কোনো ধরনের অনুষ্ঠান, রাজনৈতিক, সামাজিক যে কোনো ধরনের অনুষ্ঠান এখানে আপনারা করতে পারবেন। এই যে আপনারা দেখতেছেন, এখন তারা আপডেট অনেক কিছুই নিয়ে এসেছে। এখানে আপনারা চাইলে হেলিকপ্টার প্যাড আছে, এখানে হেলিকপ্টার আপনারা অবতরণ করাতে পারবেন। তো সব ধরনের সুযোগ সুবিধা এখানে রয়েছে। আমাদের স্থান পড়ছে সিলেট চণ্ডীপুল। আপনাদের নর্থ ইস্টের অপোজিট সাইড এলাকা হচ্ছে ফিরোজপুর এলাকা, ফিরোজপুর আবাসিক এলাকা। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, বিদেশের মতো একটি ফিল মনে হবে আপনারা যদি এখানে আসেন। আর বিশেষ করে ফটো সেশনের জন্য খুবই উপযোগী একটা জায়গা। এখানে ফটো সেশন করতে পারবেন খুবই ভালো করে। খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। আপনারা যদি আসেন, প্রথমে এসে দেখে যেতে পারেন। এখানে আপনারা চাইলে রাতেও প্রোগ্রাম করতে পারেন। রাতে অনেক সুন্দর প্রোগ্রাম হয় এবং অসংখ্য মানুষ আপনারা এখানে খাওয়াতে পারবেন একসাথে। অনেক বড় একটি মহল।
আপনারা যে কোনো সময় এসে এখানে ম্যানেজারের সাথে যোগাযোগ করতে পারেন। সব সময় তাদের গেট ওপেন থাকে এবং দেখে যেতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি ওয়াচ করার জন্য, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।